সাময়িকী ফরেন পলিসির প্রতিবেদন হট সিটে ডক্টর ইউনূস। একদিকে রাশিয়া, একদিকে চীন, আরেকদিকে ভারত, আরেকদিকে মার্কিন যুক্তরাষ্ট্র। এই যে ভূরাজনৈতিক একটা মাস্টার প্ল্যানের মধ্যে ডক্টর ইউনূস পড়ে গেছেন, এখান থেকে বাঁচার পথ তিনি নিজে নিজে বন্ধ করে দিলেন। এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক পরিবেশ যথেষ্ট উত্তপ্ত। ডক্টর ইউনূস তিনি একটা উত্তপ্ত কড়াইয়ের উপর দাঁড়িয়ে আছেন, যে কড়াই যে কোনো সময় তার পশ্চাদেশে আঘাত আনতে পারে। কিভাবে সেটা আমি বলছি, আপনাদের অনেকের হয়তো বা বিশ্বাস হচ্ছে না, আমি সেই বিশ্বাসটা আপনাদের মধ্যে নিয়ে আসছি। আমি আবারও বলছি, ডক্টর ইউনূস এই মুহূর্তে ক্ষমতার একদম উত্তপ্ত কড়াইয়ের উপর বসে আছেন, যে কোনো সময় তার পশ্চাদেশ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, একদম ছারখার হয়ে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্র, পৃথিবীতে একটা মিথ প্রচলিত আছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যে দেশের বন্ধু সে দেশের আলাদা করে কোনো শত্রুর প্রয়োজন হয় না, অর্থাৎ তারা বন্ধু আবার তারাই শত্রু, মানে ডুয়েল গেম প্লে করে তারা একসাথে। পৃথিবীর ইতিহাসে মার্কিন যুক্তরাষ্ট্র যতগুলা দেশে তারা সামরিক কিংবা অর্থনৈতিক হস্তক্ষেপ করেছে কিংবা তাদের দেশে সামরিক বেস ক্যাম্প করেছে, এই দেশগুলা থেকে তারা কিন্তু অনেক সময় ইতিহাস আপনারা যদি ঘেঁটে দেখেন তারা পালিয়ে গেছে, তাদের স্বার্থ উদ্ধার হয়েছে কিংবা উদ্ধার হয়নি, কিংবা তাদের মনে হয়েছে যে এই মুহূর্তে এই দেশে থাকা তাদের জন্য পজিটিভ কিছু না, সেই জায়গা থেকে তারা কিন্তু পালিয়েছে। যথেষ্ট ইতিহাস আছে, এটা আমি আমার মুখের কথা দিয়ে বলছি না, এখানে যথেষ্ট ইতিহাস এবং খুব আপনার কি বলে ভাবগম্ভীর্যপূর্ণ ইতিহাস রয়েছে। এরপর সব থেকে স্পর্শকাতর যে বিষয়টা, মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর যেই সব দেশে কালার রেভলিউশন, রঙিন বিপ্লবের মাধ্যমে সরকার পরিবর্তন করে সেই দেশের নিয়ন্ত্রণ নেওয়া, সেই দেশের উপর তাদের যে স্বার্থগুলো রয়েছে সেই স্বার্থ রক্ষার স্বার্থে তারা যে পাপেট সরকারগুলোকে বসায়, সেই সরকারগুলো যদি তাদের সেই স্বার্থ উদ্ধার করে দিতে পারে, সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র একটা সময় তাকে ফেলে দেয় এবং চলে যায়। আর যদি উদ্ধার করতে না পারে, সেই ক্ষেত্রে তারা যে বিনিয়োগগুলো করে সেই দেশের সরকার পরিবর্তন করার নেপথ্যে, সেই বিনিয়োগগুলো কিন্তু তারা কোনো না কোনোভাবে উঠানোর চেষ্টা করে এবং সেই উঠাতে গিয়ে তারা কিন্তু সেই দেশের প্রতি যথেষ্ট ক্ষুব্ধ হয়, বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়ে থাকে। প্রথমত বিভিন্ন ধরনের অবরোধ এবং নিষেধাজ্ঞা দেয়, বিশেষ করে অর্থনৈতিক এবং কূটনৈতিক নিষেধাজ্ঞা প্রদান করে। 2010 ও 2020-এ বেলারুশে এরকম অর্থনৈতিক এবং কূটনৈতিক নিষেধাজ্ঞা প্রদান করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। 2002 সালে যখন ভেনেজুয়েলাতে অভ্যুত্থান ব্যর্থ হয়, তখন মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা সরকারের উপর কূটনৈতিক নিষেধাজ্ঞা এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রদান করেছিল। এরপর রাজনৈতিক বিচ্ছিন্নতা তৈরি করা, যেমন সরকার বিরোধী বিভিন্ন দল, ইসলামিস্ট যে শক্তিগুলো রয়েছে, বিভিন্ন মিলিশিয়া তৈরি করা, এই ধরনের প্রতিক্রিয়া দেখে তারা সেই সরকারকে বিভিন্নভাবে দেখা দেয় ফেলে। যদিও সেই সরকার কিন্তু তাদের নিয়ন্ত্রণে বসে থাকে বা তারাই তাদেরকে বসায়, কিন্তু ওই যে স্বার্থ যখন ক্ষুণ্ণ হয় বা স্বার্থ যখন রক্ষা করতে পারে না, তখন তারা এই জিনিসগুলো খুব প্রপার ওয়েতে করে থাকে। উদাহরণস্বরূপ সিরিয়ার যে মডারেট গোষ্ঠী, সেই মডারেট গোষ্ঠীকে মার্কিন যুক্তরাষ্ট্র যথেষ্ট ইয়া করেছিল, সাহায্য সহযোগিতা করেছিল সিরিয়ার এই আজকের পরিণতির জন্য। সবচেয়ে সামরিক হস্তক্ষেপ অন্য কোনো ওয়েতে সৃষ্টি করে অথবা প্রক্সি যুদ্ধ, যেমনটা বাংলাদেশ এই মুহূর্তে সেই প্রক্সি যুদ্ধের মধ্যে পড়ে গেছে। আমি এই জন্যই বলেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস উত্তপ্ত কড়াইয়ের উপর বসে আছেন, উত্তপ্ত কড়াই, যে কোনো সময় তার পশ্চাদেশ এই কড়াই দিয়ে জলে পড়ে ছারখার হয়ে যাবে। মার্কিন সাময়িকী ফরেন পলিসির প্রতিবেদন হট সিটে ডক্টর ইউনূস। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় এক বছর ধরে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্ব দিয়ে এলেও, এটা তত্ত্বাবধায়ক সরকার হবে না, এটা অন্তর্বর্তী সরকার। তত্ত্বাবধায়ক সরকার কিংবা অন্তর্বর্তী সরকার বাংলাদেশের সংবিধানে নাই বললে চলে বলতে নাই। নেতৃত্ব দিয়ে এলেও এখনো ক্রমবর্ধমান চাপের মুখে পড়েছেন। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, সংস্কার কার্যক্রমে ধীরগতি, অর্থনৈতিক মন্দা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সব মিলিয়ে জন অসন্তোষ বাড়ছে। সেনাবাহিনী, বিএনপি ও ব্যবসায়ীদের আগাম নির্বাচনের দাবি ইউনূসের অবস্থানকে আরো জটিল করে তুলছে। মার্কিন সাময়িকী ফরেন পলিসির প্রতিবেদন। দেখেন, বিশ্বের কিছু কিছু পত্রিকা রয়েছে, যেমন the New York Times, Times magazine, এই ধরনের পত্রিকা যখন একটা সরকারকে নিয়ে পজিটিভ কিংবা নেগেটিভ নিউজ করে, তখন সেটা নিঃসন্দেহে আপনাকে বুঝে নিতে হবে সেই সরকারের অভ্যন্তরে কিংবা সেই সরকারকে নিয়ে আন্তর্জাতিক গভীর ষড়যন্ত্র চলমান রয়েছে। এই যে বললাম, মার্কিন যুক্তরাষ্ট্র যখন কোনো গভর্নমেন্টকে কালার রেভলিউশনের মাধ্যমে সুপ্রতিষ্ঠিত করে, তখন যদি তাদের কাছ থেকে তাদের স্বার্থ উদ্ধার করতে না পারে, সেই ক্ষেত্রে সেই গভর্নমেন্টকে আর চিনে না। একদিকে রাশিয়া, একদিকে চীন, আরেকদিকে ভারত, আরেকদিকে মার্কিন যুক্তরাষ্ট্র। এই যে ভূরাজনৈতিক একটা মাস্টার প্ল্যানের মধ্যে ডক্টর ইউনূস পড়ে গেছেন, এখান থেকে বাঁচার পথ তিনি নিজে নিজে বন্ধ করে দিলেন। তার যে প্রভু মার্কিন যুক্তরাষ্ট্র যদি তার উপর থেকে শ্যাডো ছড়িয়ে নেয়, সেই ক্ষেত্রে রাশিয়া, চীন কিংবা ভারত তাকে কোনোভাবেই টলারেট করবে না, তাকে রক্ষা করা তো অনেক পরে হিসাব।
ব্রিটিশ এমপি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, তিনি এবার বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, বাংলাদেশের সরকার এবং দুদক এই দুই জায়গায় উকিল নোটিশ পাঠালেন। এই দুজনের দুই প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য উকিল নোটিশ পাঠালেন। সেই উকিল নোটিশের বাস্তবতা কি বলছে, কি তিনি লিখলেন, কেন হঠাৎ করে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে উকিল নোটিশ পাঠানো হলো, কেন দুদকের বিরুদ্ধে উকিল নোটিশ পাঠানো হলো, তার বিরুদ্ধে দুদক এবং প্রধান উপদেষ্টা যে সকল কথা বলেছেন তাতে কি তিনি ক্ষিপ্ত, এমনটাই সেই চিঠিতে বলা হয়েছে। এবং বলা হয়েছে যে আগামী 30 জুনের মধ্যে এই উকিল নোটিশের জবাব না দিলে টিউলিপ সিদ্দিকীর পক্ষ থেকে আইনজীবীরা মেনে নেবেন এবং ধরেই নেবেন যে বাংলাদেশ সরকারের কাছে টিউলিপ সিদ্দিকী বিষয়ে কোনো অভিযোগের আর বাস্তবতা নেই, এটা ফয়সালা হয়ে গেছে। কি বলছেন টিউলিপ সিদ্দিকী? bd news 24 তার উকিল নোটিশের চিঠি সহ একটি বড় প্রতিবেদন করেছে। আপনারা 3 পৃষ্ঠার সেই চিঠিটা দেখে নিতে পারেন। সাথে bd news 24-এর যে হেডিং, ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টায় ইউনূস ও দুদক, এমন অভিযোগে টিউলিপ সিদ্দিকী উকিল নোটিশ পাঠিয়েছেন, সেই শিরোনামটাও দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ও দুর্নীতি দমন কমিশন দুদক ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা করেছেন বলে অভিযোগ যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিকীর। সোমবার দুদক ইউনূস এবং দুদক বরাবর এক উকিল নোটিশে তিনি এমন কথা বলেছেন, তার সুনাম ক্ষুণ্ণ করাই তাদের উদ্দেশ্য, এমন অভিযোগ করেছেন। সেই সঙ্গে যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপ করা, বিশেষ করে তার নির্বাচনী এলাকা, তার রাজনৈতিক দল এবং দেশ সেবার কাজে বিঘ্ন ঘটাতে তারা এসব অভিযোগ তুলেছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এমন কথা বলা হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএলপির মাধ্যমে এই নোটিশ পাঠিয়েছেন টিউলিপ, যেখানে আগের কোনো চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনাও করেছেন। এর আগে একাধিকবার চিঠি দিয়েও কোনো উত্তর পাননি টিউলিপ, এই কারণে সেই অভিযোগটাও এখানে দেওয়া হয়েছে। গত 5 আগস্ট আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার পতনের পর শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে একের পর এক মামলা করে দুদক। কোনো কোনো মামলায় তার ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপের নামও রয়েছে। এসব মামলার বিষয়ে দুদক এবং টিউলিপের মধ্যে শুরু থেকেই চিঠি চালাচালি চলছে। তবে টিউলিপের অভিযোগ, মোহাম্মদ ইউনূস বা দুদক এখন পর্যন্ত তার কোনো চিঠির জবাব দেয়নি। সবশেষ উকিল নোটিশে টিউলিপ বলেছেন, 18ই মার্চ ও 15ই এপ্রিল দুদক চেয়ারম্যান ও কমিশনারদের চিঠি পাঠানো হয়। এরপর 4 জুন একটি চিঠি পাঠানো হয় প্রধান উপদেষ্টা ইউনূসকে। আর নোটিশে স্টিফেনসন হারউড বলেছে, এখনও আমরা কিংবা টিউলিপ সিদ্দিক কোনো চিঠির জবাব পাইনি। আমরা চিঠিতে স্পষ্ট বলেছি টিউলিপ সিদ্দিক একটি পরিকল্পিত অভিযানের শিকার, যার নেপথ্যে রয়েছে প্রধান উপদেষ্টা এবং দুদক। আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছি কেন টিউলিপের বিরুদ্ধে ওঠা প্রতিটি অভিযোগ অসত্য। সেখানে এই চিঠিটা দেয়া হয়েছে এবং বলা হয়েছে যে গত 9 জুন 4 দিনের সফরে যুক্তরাজ্যে যান প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। সেই সফরে সাক্ষাৎ চেয়েছিলেন টিউলিপ, কিন্তু সাক্ষাৎ দেওয়া হয়নি। চিঠি দিয়েছিলেন, সেই চিঠিতে তিনি ইউনূসকে হাউস অব কমন্সে মধ্যাহ্নভোজ বা বিকেলের চা পানের আমন্ত্রণ জানিয়েছিলেন। প্রধান উপদেষ্টা দপ্তর সেই চিঠি পাওয়ার কথা স্বীকার করলেও সেই চিঠির আবেদনে সাড়া দেওয়া হয়নি। উকিল নোটিশে ইউনূসের সাক্ষাৎ না দেওয়ার সিদ্ধান্তেরও সমালোচনা করা হয়। ইউনূসের লন্ডন সফরের কথা শুনে টিউলিপ তার সঙ্গে সাক্ষাতের উদ্যোগ নিয়েছিলেন। তিনি দুদকের অভিযোগের বিষয়ে ইউনূসের সঙ্গে আলোচনা করতে চেয়েছিলেন, কিন্তু প্রধান উপদেষ্টা দুঃখজনকভাবে টিউলিপের সেই প্রস্তাব গ্রহণে ব্যর্থ হয়েছেন। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে টিউলিপের সঙ্গে দেখা না করার যে কারণ ইউনূস তুলে ধরেছেন তার সমালোচনা করেছেন স্টেফেনসন হারউড। নোটিশে বলা হয়, বিবিসি রেডিওর সাক্ষাৎকারে ইউনূসের কাছে সুনির্দিষ্ট দুটি বিষয় জানতে চাওয়া হয়েছিল। প্রথমত, ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাক্ষাৎ না পেয়ে তিনি হতাশ কিনা। দ্বিতীয়ত, টিউলিপের সঙ্গে তিনি সাক্ষাৎ করেননি কেন। এ বিষয়ে প্রধান উপদেষ্টা অবাক করার মতো অবস্থান নিয়েছিলেন। তিনি সেদিন বলেছিলেন যে এটি একটি